50 টাকার বিরিয়ানির মধ্যেও কিন্তু অনেক বড় সাইজের আলু ওনারা প্রোভাইড করেছেন। সেই সাথে ওনারা যে দই ব্যবহার করেছেন সেটা আপনারা একবার দেখুন। দইগুলো এখনো আলুর গায়ে লেগে রয়েছে। আলু কেমন সিদ্ধ হয়েছে সেটি একটু চেক করছি। ওফ, মোমের মতো গলে যাচ্ছে বন্ধুরা, একেবারে হাতের সাথে মিশে গেল আলু চাপ দেওয়ার সাথে সাথেই। সেই আলু দিয়ে একবার ট্রাই করছি। দুর্দান্ত, একেবারে দুর্দান্ত, মন জোড়ানো ফ্লেভার, মন মাতানো ফ্লেভার, দুর্দান্ত। বিরিয়ানিতে কিউব সাইজের অনেক পনির ওনারা প্রোভাইড করছেন।